এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বিশালক্ষী মায়ের বাৎসরিক পূজা হলো বারুইপুরে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর মদারাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টগরবেড়িয়া এলাকায় বিশালক্ষী মায়ের বাৎসরিক পূজা হলো 1 জানুয়ারি 2025 তারিখে বুধবার দিন। মায়ের এই বাৎসরিক পূজা উপলক্ষে হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল এই মন্দির চত্বরে। দক্ষিণ 24 পরগনা তথা বিভিন্ন জেলার বহু মানুষ লাইনে দাঁড়িয়ে তারা মায়ের কাছে পূজা দিয়েছেন। বিশালক্ষী মাতা খুব জাগ্রত বলে মানুষ এখানে মানত করেন, সেই মানতে অনেকেরই সফল হয়। একসময় এখানে ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে মায়ের কাছে পূজা দিয়ে ডাকাতি করতে যেত। মায়ের এই বাৎসরিক পূজায় হাজার হাজার মানুষকে মায়ের মহাভোগ প্রসাদ বিতরণ করা হয়। মূলত এই পূজা একদিনের জন্য হয়, সেই পূজার জন্য মেলা বসে। এই সম্বন্ধে এক মহিলা ভক্ত ও এলাকার সাধারণ মানুষ কি বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন।
প্রত্যেক বছর এখানে আসি, এই দিনটা প্রচণ্ড ভিড় হয় আর আমরা প্রত্যেক বছর এখানে অপেক্ষা করে থাকি কবে আসবে।
এখানে কি মানত করলে কি মনোবাসনা পূর্ণ হয়?
হ্যাঁ, অবশ্যই হয়, তার জন্য আমরা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি, ওয়েট করি যে কবে এই দিনটা আসবে।
কখন লাইন দিয়েছেন?
আমরা লাইন দিয়েছি, ঘন্টাখানেক হয়েছে, ঘন্টাখানেক। প্রচুর মানুষের ভিড় হয়, অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে।
আপনার নাম?
আমার নাম রুমা মণ্ডল।
দেখুন, এটা তো আজকের দিনের একটা ইতিহাস। মানে এই মন্দিরটি মানে আমাদের এই গ্রামে যে সমস্ত মানুষরা উপকৃত হয়েছেন তাদের ফলশ্রুতি আজকের এই আমাদের এই মন্দির। আমার পূর্বপুরুষরা মানে আমার বাপ ঠাকুরদারা এই যে বটবৃক্ষটা আছে, এরা অনেক পুরানো প্রাচীন বটবৃক্ষ। এই বটবৃক্ষের তলায় একটা ছোট্ট মন্দির তৈরি করেছিলেন আর কি, ছোটো, একেবারে একেবারে ছোটো আর কি, 2-2.5 ফুট 3 ফুটের এরকম একটা মন্দির তৈরি করেছিলেন। সেখানে মা বিশালক্ষী মায়ের মূর্তি স্থাপন করেছিলেন। এখানে এই মূর্তি প্রতিষ্ঠা করার পরে যে যখনই আসতে, আর তখনই সত্যি কথা বলতে কি, এই আমাদের জন্মের আগে থেকে রাস্তাঘাট তো ছিলই না, এই মাঠ ধান মাঠ ভেঙে কাদা ভেঙে এসে এই মন্দিরে উঠতেন। এখানে এসে এই জল ভেঙে এসে এখানে মন্দিরে মায়ের কাছে এসে আকুতি জানাতেন, প্রণতি জানাতেন যে কিভাবে আমার এই জীবনের যে দুর্দশা বা আমাদের যে এই যে মানে ক্ষতিকারক দিকগুলো উদ্ধার হব সেই চিন্তা করে এখানে মানত করতেন এবং সেই ডাকাতরাও এসে এখানে মানে শেল্টার নিতেন এবং তারা এখানে ঠাকুরের কাছে মানত করে ডাকাতি করতে যেতেন। এমন ঘটনা ঘটেছে। তা এমন একটি জাগ্রত মন্দির বা প্রতিষ্ঠান আমাদের এখানে হয়েছে। আর আজকে যে আপনার এই বিশালাকার একটা সাড়ম্বরের যে অনুষ্ঠান চলছে, আমাদের যে সমস্ত মেম্বার আছে, সদস্যরা আছে, এরা এই অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টা দিয়ে আমাদের এই মন্দির অনুষ্ঠানটা করে। প্রতি বছরের মতো এবছরেও সাড়ম্বরে আমাদের এই মন্দিরের অনুষ্ঠান চলছে। মানুষের যা সমাগম, লক্ষাধিক মানুষের সমাগম, ঠিকমতো প্রসাদ তারা নিতে পারে না বলে মানে 50-60 হাজার লোক যে প্রসাদটা নেয় তারা সুষ্ঠুভাবে নেওয়ার মতো পরিস্থিতি থাকে না, তাও ভগবানের প্রসাদ হিসেবে, মায়ের প্রসাদ হিসেবে গ্রহণ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করেন। কিন্তু লাইন যে ওই যে মেন রাস্তা, খালপাড়ের যে মেন রাস্তা, ওখানে পৌঁছে গেছে লাইন এবং সন্ধ্যা পর্যন্ত এই একই লাইন একইভাবেই থাকবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।